আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনারা জানবেন কমলা খাওয়ার বেশ কিছু উপকারিতা যা হয়তো আপনাদের আগে জানা ছিল না। তো শীতের সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে যায়, নানা রকম ভাইরাসের আক্রমণে এমনটা হতে পারে। তবে এই সময় প্রতিদিন কমলা খেলে বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা, কারণ কমলা থাকে vitamin C, calcium, potassium, fibre, folic acid, vitamin A, vitamin B. এইসব পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মস্তিষ্ক শক্তিশালী করে। আমাদের মস্তিষ্ক শক্তিশালী করতে সাহায্য করে উপকারী ফল হচ্ছে কমলা। এই ফল নিয়মিত খেলে আপনার মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে কাজ করে এবং কমলা থাকে ব্রেন ফাংশন ঠিক রাখার পাশাপাশি কিছু উপাদান যা আপনার পড়ালেখায় মনোযোগ বাড়াতেও সাহায্য করে। ত্বক ভালো রাখতে কমলার উপকারিতা। আমাদের ত্বক ভালো রাখা জরুরি, কারণ সুন্দর ত্বক কেবল বাহ্যিক সৌন্দর্যই প্রকাশ করে না, এটি আপনার সুস্থতারও প্রকাশ করে। তাই খেতে হবে এমন সব খাবার যেগুলো ত্বকের জন্য উপকারী। তেমনি একটি উপকারী খাবার হলো কমলা। এই ফল ত্বকের জন্য বেশ উপকারী। নিয়মিত কমলা খেলে তা ত্বককে ভেতর থেকে ভালো রাখতে কাজ করে, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপ দূর করতে উজ্জ্বলতা বাড়ায়। হৃদযন্ত্রে ভালো রাখে। হৃদযন্ত্র ভালো রাখার জন্য যত্নশীল হতে হবে আপনাকে, সেজন্য নিয়মিত খেতে হবে কমলা, কারণ কমলা খেলে তা আপনার হৃদযন্ত্র সুস্থ রাখতে কাজ করবে এবং যাদের হৃদরোগ রয়েছে তাদের জন্য কমলা বেশ উপকারী। হার্টের গুরুতর সমস্যা থেকে কমলা আপনার খাবার তালিকায় রাখতে পারেন। তাহলে আপনি নিয়মিত যদি কমলা খান তাহলে আপনার হার্ট ভালো থাকবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখন আমার two minute medical school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।